দুপুর বন্ধুরা, আজকে আপনাদের যে গাছটা দেখাতে চলেছি এটা করলা গাছ। দেখুন এর আস্তে আস্তে কি সুন্দর ডালপালা ছাড়ছে, একদম গাছটা তরতাজা, একদম গাছটা তরতাজা। এই গাছে ওষুধ মেরে রাখতে হয়, না হলে গাছ এত ভালো হয় না। যাই হোক, এর গোড়া থেকে দেখুন, এই এর গোড়া। যাই হোক, এই করলা গাছটা আবার একটু ওষুধ মারতে হবে, কারণ গাছ যত তরতাজা হয়ে ওঠে, সুন্দর হয়ে ওঠে, তত বেশি পোকার আক্রমণ হয়। যার জন্য গাছের দিকে সবসময় নজর দিয়ে রাখতে হবে। গাছ যত তরতাজা হয়ে উঠবে তত পোকার আক্রমণ হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। যাই হোক, মানে এই গাছের গোড়ায় খোরাক কম লাগে, অল্প সার লাগে, বেশি সার দেওয়া যায় না এই গাছে। যাই হোক, এই করলা গাছ চারিদিক দিয়ে এই যে কঞ্চি রেখে দিয়েছি, এগুলো পুঁতে দেবো, দিয়ে একটু বড় মতো করে দিলে আবার সুন্দর হয়ে উঠবে। যাই হোক বন্ধুরা, এই গাছের গোড়ায় কোনো কিছু সার দিইনি, একটু গোবর সার দেবো। তাও গাছ যতদিন তরতাজা থাকবে ততদিন গাছের গোড়ায় সার দিতে নেই, যার জন্য আমি গাছের গোড়ায় কোনো কিছুই দিইনি, একটু গোড়াটা খসে দিতে হবে এই আর কি। যাই হোক বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। শুভ দুপুর।